আমরা সবাই জানি যে মানুষ ভূতকে ভয় পায়, কিন্তু ভূত মানুষকে ভয় পায় সেটা শুনেছেন কখনো? সেরকমই গল্প বলতে আসছে সায়ন বিশ্বাস পরিচালিত ছবি চুপ। আজকে আমি বৈশাখে চলে এসেছি চুপের ট্রেলার এবং মিউজিক লঞ্চ অনুষ্ঠানে। কথা বলে নেব কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নেব কি বলছেন তারা আসন্ন ছবি নিয়ে। চুপ, আমরা যতটা বুঝতে পারছি যে এটা একটা ভৌতিক গল্প হতে চলেছে। চুপের প্রেক্ষাপট নিয়ে জানতে চাইবো।
চুপের প্রেক্ষাপট তো সেই অর্থে বিশালভাবে বলা সম্ভব নয়, কিন্তু চুপ দেখে মানুষ চুপ হয়ে যাবে। চুপ দেখে মানুষ চুপ হয়ে যাবে, কারণ কি এতদিন অবধি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই ধরনের গল্প হয়তো হয়নি যেই জায়গাতে মানে ভূতেও ভয় পায়। তো ওইটা দেখে মানুষ একটুখানি হলেও চমকে যাবে যে চুপ, মানে কিছু বলবো না এই বিষয় নিয়ে আর।
মানে ভূত ভয় পায় এই সিনেমায়।
হ্যাঁ, ভূত ভয় পায়, ভূত ভয় পাচ্ছে, পুরো ফিল্মটার মধ্যে ভূত ভয় পাচ্ছে।
তোমার চরিত্রগুলো এমনি কি গল্প বলবে?
চরিত্রগুলো যেমন ড্রামা হয় ফ্যামিলি, ওর মধ্যেই রয়েছে, ওর মধ্যেই ফ্যামিলি, পুরো ড্রামার মধ্যেই কোথাও না কোথাও ভূত রয়েছে লুকিয়ে, সেটা দর্শক জানতে পারছে না। দর্শক জানছে যে একটা ফ্যামিলি আছে, সে ফ্যামিলির উপর কোনো টর্চার হয়েছে, কোনো প্রবলেম হয়েছে, কিন্তু আলটিমেটলি জানবার পরে যে এটা এটার জন্যই হয়েছিল, এটাই হচ্ছে গল্পের মেন।
সত্যি ঘটনা অবলম্বন তো নয়,
একদমই না, একদমই না, একদমই কোনোভাবে সত্যি ঘটনা, এটা আমার গল্প। এটা করতে গিয়ে আমি কিছু এক্সপিরিয়েন্স হয়েছিল ভৌতিক।
যেমন একটু শুনি।
যেমনি হচ্ছে আমরা যখন মানে ইনডোর আউটডোর বোথ সাইডেই আমরা যখন শুটিং করতে যাই, তো ফার্স্টের দিকে আমাদের অ্যাজ ইউজুয়াল শুটিং হচ্ছিল, যে আমাদের একটুখানি রাত্রি 8টা 9টার পর থেকে একটুখানি স্টার্টিং হচ্ছিল, তখন ক্যামেরা অফ হয়ে যাচ্ছে। তো আমরা ফার্স্টে ভাবলাম কোনো টেকনিক্যাল ফল্ট হয়তো, তারপরে গিয়ে দেখছি কি পার্টিকুলার কোনো একটা রুমে ঢুকলে ক্যামেরা লাইট অফ হয়ে যাচ্ছে, মানে আমাদের খুব প্রবলেম হয়েছে। তারপরে কেউ একা ঘুরতে পারছিল না, অনেক ভয় ভয় পাচ্ছিল অনেকে, তো আমরা সব গ্রুপ নিয়ে হাঁটছিলাম। তো ইনডোর থেকে যখন আউটডোর গেছি, same as usual same problem আমাদের এখানে হয়েছে। তো ওইখানে গিয়ে আমরা মানে মানে অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, মানে মানে ভূতের গল্প তো আমাদের তৈরি করা, কিন্তু আমরা এই গল্পের মধ্যে গেছিলাম পরে।
তো তোমার গল্প কি সোশ্যাল মেসেজ দিচ্ছে কোনো?
হ্যাঁ, এর মধ্যে সোশ্যাল মেসেজ আছে। এটা অ্যাকচুয়ালি কিছু ব্যক্তির মানে টর্চারের গল্প, তার আপনজনের কিছু হিংসার গল্প, সেই আপনজন হিংসার বসে এসে কিছু একটা করছে, কিন্তু আলটিমেটলি তারপরে তো স্টোরি।
দর্শকদের কি বলবে, দর্শকদের থেকে কি এক্সপেকটেশন রাখছো?
দর্শকদের এক্সপেকটেশন একটাই যে মানে সিনেমা হলে প্লিজ এসে আমাদের ফিল্মটা একটু দেখবে।
এটা একটা অদ্ভুত একটা ছবি, হ্যাঁ, যে ছবিতে একটা গুরুত্বপূর্ণ সংলাপ আছে। আমি একসময় আমার স্ত্রীকে বলছি যে আমি বেঁচে নেই, মানে এটা বলতেই আমার কীরকম একটা তখন অদ্ভুত লেগেছিল যে এই সংলাপটা এত সুন্দর করে লিখেছে যে সারা ছবিতে অভিনয় করে গিয়ে তারপর চরিত্রটাই রিয়েলাইজ করছে যে সে বেঁচে নেই। তো আমি এই বাড়ির কর্তা হিসাবে কাজ করেছি, সেখানে আমার সম্পত্তি গল্পে আরো অনেক কিছু আছে, সেগুলো এখন বলছি না। আমার সম্পত্তির ওপর এই দুষ্ট লোকেদের একটা নজর যে সবসময় থাকে আর কি, প্রমোটিং ফ্রমোটিং হবে, এইটা নিয়ে গল্প। খুবই ভালো, খুবই ভালো গল্প। এবং সায়ন যে ডিরেক্টর, যাকে আমরা সাহেব বলে রাখি, তো ওর সঙ্গে কাজ করার তো বরাবরই ভীষণ ভালো লাগে। তার কারণ একটা আকর্ষণ, মানে আমি বলছি যে সাহেবের যে ব্যাপারটা রয়েছে, ও মানে প্রত্যেককে এরকম ভালোবেসে এবং বড়দের রেসপেক্ট করে কাজটা করে না, সবটাই মনে হয় যে নিজেদের কাজ, এবং প্রচন্ড পরিশ্রম করে, কখন কোথা দিয়ে কোন সময় চলে যাচ্ছে। এবং আমরাও সবসময় চেষ্টা করছি যে সাহেবের সঙ্গে থাকার। এবং অদ্ভুত মানসিকতার একটা ছেলে যে ভালো কাজ করার জন্য সবসময় মুখিয়ে রয়েছে, এবং সেখানে ওর কোনো কম্প্রোমাইজ নেই। আমি এর আগেও ওর সঙ্গে কাজ করেছি, সেটাই ভালো লেগেছে যে এই নতুন সাবজেক্ট নিয়ে করা। এখন ভূতের তো গল্প অনেক হয়েছে, এবং
ভুতুড়ে কোনো মানে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন শুটিং করার সময়?
না সেটা দেখো সেরকম কিছু না, তবে যে বাড়িতে শুটিং করেছি সে বাড়িতে অদ্ভুত একটা সিঁড়ি আছে, সেই সিঁড়িতে উঠতে গিয়ে অনেকক্ষণ সময় লেগেছিল, কেননা পুরোটাই ট্রান্সপারেন্ট আর কি। তো যেহেতু অভ্যেস নেই, ওই সিঁড়ি দিয়ে উঠতে গেলে মনে হয় যে নিচে পড়ে যাব। আর ওই যখন ফার্স্ট স্টেপটা দিচ্ছি তখন কেউ হয়তো বদমাশি করে, আমি জানি না কে, কেউ হয়তো বদমাশি করে রাত্রিবেলায় আমার একটা চিৎকার করেছিল, তো চমকে উঠেছিলাম। হ্যাঁ, সেটাই অনেকে বলে না ওটা বহু ভূত, না I don't believe in ভূত। হ্যাঁ, কিন্তু হয় না ওই তাৎক্ষণিকভাবে একটু চমকে যাওয়া। তো আমি সবার কাছে মানে অনুরোধ করব, এবং তোমরা যারা চিত্র সাংবাদিক বন্ধুরা আছে তোমাদেরও একটা দায়িত্ব থাকে আর কি সব ছবির ব্যাপারে দর্শকদের বলা যে একটা নতুন ছবিকে প্রমোট করার জন্য একটু একটু সাহায্য করলে অনেকটা এগিয়ে যাওয়া যায়। এবং আমি দীর্ঘ 40 বছর ধরে অভিনয় করছি, সেখানে আমি দেখেছি যে ছবি একবার লেগে গেল সেই ধরনের ছবি পরপর হতে থাকে। তো এখানে হাটকে একটু অন্য ধরনের ছবি করা খুবই ভালো। তো ছবিটা ভালোই হয়েছে যতটা হয়েছে। এবং চুপ, এই যে আমরা ছোটবেলায় একটা ছিল না নামাকরণের সার্থকতা, সেখান দিয়ে চুপ একটা খুব ইন্টারেস্টিং ছবি, সবারই ভালো লাগে।
আমাকে তো মানুষ হিসেবেই দেখতে পাবে, কিন্তু তারপরটা বলবো না, বললে তো ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে, দর্শকদের দেখার আগ্রহটা কমে যাবে। তাই হলে এসেই দেখতে বলছি।
নতুনদের সাথে কাজ করার অভিজ্ঞতা কিরকম?
ভালো, কারণ কি নতুনরা অনেকেই অনেক ভালো কাজ করছে। নতুনদের আসা উচিত ইন্ডাস্ট্রিতে। আমরা তো আছি, কিন্তু যত নতুনরা আসবে, ভালো কাজ করবে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সমৃদ্ধ হবে। অনেক ট্যালেন্টেড ছেলেমেয়েরা আছে, তাদেরকে খুঁজে বার করতে হবে। যেমন এই সাহেব, ওকে তো আমি আগে চিনতাম না, ও যে এত ভালো একটা ডিরেক্টর, এত কনসেপ্ট ভালো, সব ব্যাপারে ওর যে এতটা মানে ব্যুৎপত্তি, সেটা ওর সঙ্গে কাজ না করলে বুঝতে পারতাম না। সুতরাং সাহেবই তো নতুন, সেক্ষেত্রে সাহেবের সঙ্গে কাজ করে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেছি।
এই শুটিং এ অনেকেই ভূতুড়ে অভিজ্ঞতা ফেস করেছে, তুমি কি করেছো?
না, আমি এখন মানে ওরা বলেছে বটে, কিন্তু আমি করিনি, কারণ কি আমি তো ভূতকে কোনো মানে প্রবলেমে ফেলিনি, ভূতই বা আমাকে প্রবলেমে ফেলবে কেন? সে আমার বন্ধু, তা আমরা একসঙ্গেই, যদি তিনি কখনো থেকে থাকতেন আমার পাশে, আমাকে কোনো ডিস্টার্ব করেনি, আমাকে অভিনয়টা করতে দিয়েছেন, সুতরাং সেক্ষেত্রে আমার কোনো অসুবিধা হয়নি।
একদিকে ধারাবাহিক আর একদিকে ছবির কাজও করে যাচ্ছে, দুটো দিক ব্যালেন্স করছো কিভাবে?
দেখো, ছবির কাজে তো লিমিটেড টাইমের মধ্যে হয়, তা সেখানে ডেটসগুলো আগে থেকেই জানা যায়। সুতরাং ধারাবাহিকের সময় তখন বলা হয় যে এই ডেটসগুলো আমি পারবো না, আমি ছবির কাজে ব্যস্ত, তারা সেভাবেই অ্যাডজাস্ট করে।
চুপ নিয়ে দর্শকদের থেকে কি আশা রাখছো?
আশা করবো তো চুপ দর্শকদের ভালো লাগবে, যেহেতু একটু অন্য রকমের গল্প। তবে আপনাদের দায়িত্ব হচ্ছে হলে এসে ছবিটা দেখা। সুতরাং আসুন, হলে ছবিটা দেখুন, উপভোগ করুন, ভালো হোক খারাপ হোক এসে আসুন, ঘর থেকে বেরোন। ঘরের মধ্যে আর হাতের মুঠির মধ্যে আমরা বন্দি হয়ে গেছি, এটা আমাদের ভালো লাগে না। একটু বড় পর্দায় দেখুন, ভালো লাগবে আপনাদের।
আমাকে দেখতে পাবে হচ্ছে, মানে আমি রোম্যান্টিক রোলসই বেশি করি। সো এবার রোম্যান্টিক মিউজিক ভিডিওস থেকে শুরু করে রোম্যান্টিক, তো আমাকে এখানে একটুখানি অন্যরকমভাবে, আমি প্রচণ্ড ওই হয় না দাপটে একটা পুলিশ ইন্সপেক্টর, সেরকমই আমার একটা চরিত্র, যেটা থেকে মানে রোম্যান্টিক ভাবটা থেকে বেরিয়ে আসতে হয়েছে। আবার আমাকে সাহেবদের রোম্যান্সেও ঢুকিয়েছে, কারণ আমি যে গানগুলো এত সুন্দর, যেখানে জিয়ার সাথে আমি রোম্যান্স করছি অ্যান্ড আমাদের মধ্যে একটা কেমিস্ট্রি ডেভেলপ হচ্ছে, তো সেটা একটা খুব বেশ ভালো জিনিস। কারণ আমার ডুয়াল চরিত্রটাই ভালো করে প্লে করতে পেরেছি, যেখানে সাসপেন্সটাও দেখাতে পারছি, থ্রিলিং ব্যাপারটাও রয়েছে, তো বেশ একটা মজাদার ক্যারেক্টার, চ্যালেঞ্জিং ক্যারেক্টার।
শুটিং এর পিছনে অনেকেই বলছিলেন যে ভুতুড়ে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে, তুমি কি এরকম ফেস করেছো?
আমি একটা ফেস করেছি বলতে পারি, যেটা আমরা যখন যে হোটেলে ছিলাম ইয়েতে পাহাড়ে, তো শ্যুট করে জাস্ট ফিরেছি। আমি এক্সপিরিয়েন্সটাই বলে দিই ছোট্ট করে, পুরো ডিটেলসে যাচ্ছি না। শ্যুট করে জাস্ট ফিরেছি এবং আমি আমার একটা বন্ধু রয়েছে কৃতীশ, আমরা দুজন একটা রুমেই ছিলাম। তো রুম শেয়ার যখন করছিলাম, কারণ এবং আমরা যখন গল্প টল্প করে ঘুমোতে যাচ্ছি, জাস্ট ঘুমিয়েছি, আর আমার রুমটা এমন ছিল যে ব্যালকানিটা সামনে, তো পর্দা দিয়ে দিলে বাইরের ভিউ দেখা যায় না, তো আমরা পর্দা খুলেই রাখতাম, বাইরে বৃষ্টি হতো, খুব ভালো ওয়েদার। তো আমরা যখন আমি ঘুমিয়েছি, আমার মনে আছে আমি হঠাৎ করে একবার ঘুমটা ভেঙেছে, চোখটা খুলেছি, দেখে আমার মনে হলো যেন কেউ দাঁড়িয়েছিল, তারপরে আবার চোখ বন্ধ করেছি। এরকম ধরনের এক্সপিরিয়েন্স কেউ কারোর সাথে শেয়ার করেনি, কিন্তু আমরা যখন ফিরছি তখন একে অপরের সাথে শেয়ার করছি যে আর তোরও সাথে এরকম হয়েছে, আমারও সাথে এরকম হয়েছে, মানে তখন বুঝতে পেরেছি কিছু কিছু একটা ছিল, কিছু একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
দর্শকদের থেকে কি আশা রাখছো?
আশা রাখি যে সিনেমা হলে এসে ছবিটা দেখবেন, বাংলা ছবির পাশে থাকবেন। যেভাবে আমরা আপনারা পাশে না থাকলে আমরা ভালো কন্টেন্ট ডেলিভার করতে পারবো না, কারণ আমরাই অন্যান্য ভাষার ছবি দেখতে যাচ্ছি, তো আমরা বাংলা ছবি কেন দেখতে আসবো না? নিজের ভাষার ছবি, নিজের কাছের ছবি, প্রত্যেকে যান সিনেমা হলে গিয়ে, ওটিটি প্ল্যাটফর্মস কিংবা ডিজিটাল প্ল্যাটফর্ম তো আসবেই, তার আগে সিনেমা হলে গিয়ে একবার দেখুন।
ভূতেরাই ভূতেদের ভয় পাচ্ছে, এরকম গল্প আমরা বোধহয় প্রথমবার শুনছি।
কিন্তু মানুষ, হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা জানি যে মানুষ ভূতকে ভয় পায়, কিন্তু ভূতরাও যে মানুষকে ভয় পায় এটা একদম অন্য ধরনের গল্প।
তোমার কি? আচ্ছা, আর তোমাকে কিভাবে দেখতে পাবে দর্শক?
এই ছবিতে আমি একজন প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নিয়ে রিসার্চ করে একটি মেয়ে। ভূতে বিশ্বাস করি না, বা করি বললেও কিছুটা ঠিক আছে, কারণ আমি রিয়েল লাইফে অনেকটা ফেস করেছি, রিয়েল লাইফে অভিজ্ঞতা রয়েছে শুটিং করতে গিয়ে। কোনো একটা কারণেই বাড়িতে গিয়ে আমরা উঠি, আমার সাথে আরও অনেকে আছেন, তারা কেউই ভূতে বিশ্বাস করেননি। পরে আমি প্ল্যানচেটের মাধ্যমে তাদেরকে বিশ্বাস করি, আর কোথাও গিয়ে সেই বাড়িটাতে যা যা ঘটছে বা ঘটেছে সেটা আমি ফিল করতে পেরেছি। তো সেখান থেকে সবাইকে বিশ্বাস করেন, বাকিটা তো টুইস্ট।
কাজের অভিজ্ঞতা কি?
কাজের অভিজ্ঞতা ভালো মন্দ যেটা হয় সব মিলিয়ে, ভালোটাও আছে মন্দটাও আছে।
দর্শকদের থেকে কি আশা রাখছো?
সবাই যেরকম রাখে বাকিটা তাদের মতন আমিও রাখছি যে ভালো হবে ছবিটা, হিট হবে, বা তারাই করবেন। দর্শকের কাছে একটাই অনুরোধ, আপনারা আসুন, বাংলা ছবি দেখুন, হলে এসে দেখুন, কারণ বাংলা ছবি না দেখলে তো বাংলা ছবিকে বাঁচিয়ে রাখা যাবে না। আমার মতন প্রত্যেকেই বাংলা ছবি বানাচ্ছে, তো আমি চাইবো তাদের পাশে যেরকম আছেন আমাদের পাশেও থাকুন, ভালোবাসা দিন, যাতে ফিউচারে আমরা আরও অনেক ভালো ভালো আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি, কনসেপ্ট দিতে পারি, নতুনত্ব কনসেপ্ট, এটাই চাইবো।
অ্যাকচুয়ালি মানে এই চুপ ছবিতে মিউজিক ডাইরেকশন আমি করেছি আর লিরিক্সও আমার। তো গানটাও একটা গান আমি গেয়েছি ডুয়েট সং, আর একটা সোলো গেয়েছি। তো এটা নিয়ে যেটা বলার বিষয় হলো, একটা অদ্ভুতভাবে মানে আমাদের শুরুয়াতটা হয়েছিল। তখন আমি বম্বেতে রেকর্ডিং করছি আমার নতুন গানের জন্য। ইন the mean time আমাদের যে ডিরেক্টর সায়ন আমাকে ফোন করে যে দাদা ইমিডিয়েট তোমার সঙ্গে কথা বলতে চাই। আমি বলছি ভাই আমার একটা কাজ চলছে, তো যা বলার অল্প কথায় বলো, গল্প বেশি এখন আমার সময় নেই। বলে দাদা পুরো গল্পটা প্লিজ শুনুন। আমি বললাম পুরো গল্প শোনার সময় নেই, তুমি আমাকে অল্প কথায় বলো, পরে শুনছি। তো এনিওয়ে তখন আমাকে ওই অল্প কথা গানের জায়গাগুলো শোনাবার পরে বলে দাদা এটা গান তুমি ইমিডিয়েট শোনো, কেন প্রডিউসার পাশে বসে আছে। তো তখন আমি লিখলাম অল্প কথার গল্প বল চল না সাথে সাথে। তো এইভাবেই আমাদের জার্নিটা শুরু হয়েছে। আফটার that তো অনেক ঝড়ঝড় পরে এই সিনেমাটা আর কি আফটার অল কমপ্লিট হলো।
একটু ছোট্ট করে শুনবো গানটা।
অবশ্যই। অল্প কথার গল্প বল চল না সাথে সাথে, গল্প কথায় বেসামাল সামলা না আমাকে, মেঘ চাদরে তোর আদরে আগলা না আমাকে, আমি কার কে আমার, আমি কার কে আমার, তুই বল তুই বল।
কথা বলে নিলাম কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নিলাম আসন্ন ছবি চুপ নিয়ে কি বলছেন তারা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভূতের বাংলা ছবি দেখতে আপনারা কতটা এক্সাইটেড সেটাও আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।